এই সুইটি, আজকে আমি তোকে মেরে ফেলবো। আরে আরে চম্পা, তুমি এটা কি করছো? তুমি সুইটিকে মেরো না। এই বিলকিস, তুই এখান থেকে সরে যা বলছি। আরে ওইদিকে থেকে পাপা আসছে। এই বিলকিস, তুই এটা নিয়ে নে। আরে চম্পা, তুমি কি করছো?
এই তোমরা এই অসহায় মেয়েকে মারছো কেন? বিলকিস, তুমি মেরেছো তাই না? দাঁড়াও, তোমার একটা ব্যবস্থা করছি আমি। এই মেয়েরা শোনো, তোমরা যদি ভালো কাজ করো তোমাদের মধ্যে একজন এটা পাবে।
এটা তো আমিই পাবো, সরে যা বিলকিস। আরে চম্পা, তুমি আমার সাথে এমনটা করো কেন?
ওই তো মেয়েরা আসছে, এখন আমাকে ভিখারি সাজতে হবে। এই তো কাজ হয়ে গিয়েছে, এখন আমি এখানে বসে পড়ি। এই কেউ তো আমাকে সাহায্য করো, আমি অনেক ক্ষুধার্ত।
আরে আরে তুমি অনেক ক্ষুধার্ত, তুমি এই খাবারটি খেয়ে নাও।
তোমাকে ধন্যবাদ মা, আমাকে সাহায্য করার জন্য। আরে আরে ওই তো চম্পা এসে পড়েছে।
এই ভিখারি, তুই আমার রাস্তার সামনে কি করছিস? সরে যা বলছি।
আরে আরে চম্পা, তুমি এটা কি করছো? দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। তুমি কি জানো আমি তোমার বাবা?
আরে পাপা, আমাকে ক্ষমা করে দাও।
বন্ধুরা আমাকে একটু সাহায্য করো, একটা লাইক আর সাবস্ক্রাইব করে বলে দাও এই মুকুটটি কাকে দেব। প্লিজ একটু সাহায্য করো। আরে বিলকিস, আমি এটা তোমাকেই দেবো, কারণ তুমি অনেক ভালো কাজ করেছো। আর হ্যাঁ চম্পা, তুমি এখন সারা জীবনের জন্য এখানেই পড়ে থাকবে, এটাই হলো তোমার শাস্তি।